আসলে রিসেন্ট কিছুদিন যাবত হচ্ছে আমি আপনাদের সাথে অনেক পক পক করতেছি, আমার বিভিন্ন মনের কথা, মনের কষ্ট, বিভিন্ন সিচুয়েশনের কথা আপনাদের সাথে শেয়ার করতেছি, নিজের থটসগুলো শেয়ার করতেছিলাম। বাট ভাবলাম যে যেহেতু রান্না বান্না নিয়েই কাজ, তো আজকে হচ্ছে একটা রেসিপি শেয়ার করি, কারণ কয়েকদিন যাবত রেসিপি শেয়ার করা হচ্ছিল না। তো নতুন একটা রেসিপি নিয়ে আমি চলে আসছি। দেখেন, প্রথমে স্বাভাবিক সরিষার তেলে আমি হচ্ছে একটু পেঁয়াজ একদম ভাজা ভাজা করে নিছি। আমি কিন্তু বেশ পরিমাণ হচ্ছে ভাজছি, কজ আমি এখানে বাটা মশলা ইউজ করব না। তো তারপরে হচ্ছে পেঁয়াজটা যখন একদম লাল লাল হয়ে আসছে একটু পানি দিলাম, তারপরে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, লবণ, আর এখানে হচ্ছে একটা সিক্রেট মশলা। এখানে বিভিন্ন সস এবং সিক্রেট কিছু আইটেম আছে। তো যাই হোক, তারপরে হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ, যেগুলো না দিলেই না। তো এইটুক দিয়ে হচ্ছে নাড়াচাড়া করব এবং এটাই কষে যাবে একদম, আপনারা দেখেন ভালো মতো মাখা মাখা হয়ে যাবে। আমি কিন্তু এখানে কোনো বাটা মশলা ইউজ করব না, তবে হ্যাঁ আপনারা চাইলে করতে পারেন। অনেক রান্নায় কিন্তু আদা রসুন বাটা ছাড়াও হয়, যদি আপনারা হচ্ছে প্রপারলি একটু ঝাল লবণ দিয়ে রান্না করেন। তো আমি যেহেতু একটু পাতলা ঝোল খাবো, <laughs> মাছ দেখে বুঝে গেছেন না যে কিসের রেসিপি শেয়ার করতেছি। আচ্ছা, আমি আসলে আজকে শিং মাছ রান্নার রেসিপিটা আপনাদেরকে দেখাবো। তো শিং মাছটা সুন্দর করে লবণ দিয়ে কিন্তু এতক্ষণ ভেজানো ছিল, হ্যাঁ মাখানো ছিল। এটা ধুয়ে ফেললাম এবং ধোয়ার পরে এই যে দেখছেন মশলাটা কি সুন্দর কষে আসছে। এখানে কিন্তু বাটা কোনো মশলা নেই, একটু খেয়াল করে দেখেন। আর আমি হচ্ছে যেহেতু পাতলা পাতলা একটু ঝোল খাবো, তা আমি হচ্ছে ওইভাবে একটু প্রেফার করছি। আমি আমার রান্নার খালাকেও বলতেছিলাম যে খালা একটু হচ্ছে মাখা মাখা না, মানে একটু ঝোল করবেন মশলা টশলা ছাড়া, মানে খুব পাতলা যে ঝোলটা ওইটা। তো বাটা মশলা দিলে কি স্বাভাবিকভাবে ঝোলটা ঘন হয়ে আসে। বাট হ্যাঁ, বাটা মশলা দিয়েও কিন্তু অনেক মজা লাগে। আমার বিভিন্ন রান্নায় আমি বাটা মশলা ইউজ করি, মানে মাছের রান্নাতে তো ডেফিনেটলি। বাট আজকে হচ্ছে একটু অন্যভাবে করলাম, ভাবলাম যে বাটা মশলা ছাড়া একটু এভাবে করে দেখি যে কেমন লাগে। আর মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শিং মাছের কিন্তু কাটার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রগটা বের করে ফেলতে হবে, রগটা কিন্তু খাওয়া যাবে না। তো এইভাবে আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিব। এই প্রথম পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে, পরে কিন্তু মাছ আপনি নাড়াচাড়া করতে পারবেন না, কজ পরে নাড়াচাড়া করতে গেলে হচ্ছে মাছটা ভেঙে যাবে। এখন হচ্ছে হালকা একটু ভাজার পরে আমি এখানে একটুখানি পানি দিব। এটা হচ্ছে মানে কি ধরেন একবার কষাবো, এই কষানোর পরে হচ্ছে আপনারা যেটা করবেন, মানে এভাবে যদি খেতে চান তাহলে হচ্ছে একটু বেশি পানি দিবেন, যতটুকু ঝোল আপনারা খেতে চান। তা আমি যেহেতু একটু ঝোল ঝোল খাবো, পানি কমে যাওয়ার পরে মানে কষানোর পরে আমি এখানে দেখেন পরিপূর্ণ ঝোল দিয়ে দিছি। শিং মাছের কি আমার ঝোলের তরকারিটা আমার খুব পছন্দ। শিং মাছ অনেকে খায় না, কিন্তু বিশ্বাস করবেন শিং মাছ আমার খুব পছন্দের একটা মাছ। আমার পছন্দের যেসব মাছ আছে তার মধ্যে কিন্তু শিং মাছ বলতে পারেন একটা। তো এই যে দেখেন ফুটে আসছে, ফুটে আসার পরে এত সুন্দর একটা কালার আসতেছিল, মনে করেন এরকম একটা তরকারি দিয়ে আমি অনেক খাইতে পারবো। আমি এমনি অনেক খাদক বা ফুডি একটা মানুষ বলতে পারেন, আমার কিন্তু মাছ অনেক পছন্দ। তো যাই হোক, আর শিং মাছ তো অনেক পছন্দের একটা খাবার আমার। তো শিং মাছ এই যে রান্না হয়ে গেছে, দেখেন পাতলা পাতলা একটা ঝোল, একদম কিন্তু ঘন না, পাতলা ঝোলটাই আসলে আমি খেতে চাচ্ছিলাম। তো এভাবেও কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে।